খালেদা জিয়াও প্রেসিডেন্ট হবেন না, ডক্টর ইউনূসও প্রধানমন্ত্রী হবেন না।
আমরা যে এখন শুনতে পাচ্ছি যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করা হবে, ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী, এরকম একটা কি যেন শুনতে পাই। হ্যাঁ, আপনিও নিশ্চয়ই শুনেছেন।
এগুলো ক্যামোফ্লেজ, এগুলো ক্যামোফ্লেজ। খালেদা জিয়াকে ডাকলেও খালেদা জিয়া নিজেও প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হতে চাইবেন না। এগুলো ক্যামোফ্লেজ।
খালেদা জিয়া দেখলাম তিনি জুলাই মাসে প্রথম দিনই তিনি একটি ভাষণ দিলেন জুলাইয়ের সফলতা নিয়ে।
সেটা দিতে পারেন, সেটা হতে পারে, কিন্তু খালেদা জিয়াও প্রেসিডেন্ট হবেন না, ডক্টর ইউনূসও প্রধানমন্ত্রী হবেন না।
দেখেছেন একটা আচ্ছা,
বিষয়টি হচ্ছে যে তারা এখন যে সিস্টেমটায় রেজিম চলছে, এই সিস্টেম
মানে ফ্রান্স থেকে এরকম বলা হচ্ছে, ফ্রান্স থেকে এরকম বলছে আর কি।
এখন ফ্রান্স থেকে বলুক, আমেরিকা থেকে বলুক, সাংবাদিকরা বহু জায়গা থেকে বহু কিছু বলে, বহুজন বলে, মানে এগুলোকে আমলে নিতে নেই। এগুলো এগুলো আমি তো একটা জিনিস বিশ্বাস করি, মানে এটা হিন্দি একটা প্রবচন বিশ্বাস করি, যে কুত্তে দো কিসিম কা হোতা হ্যায়, এক ভুকতে হ্যায় কাটতে নেই, আর এক হচ্ছে কাটতে হ্যায় ও ভুকতে নেই, তাই না? তো আপনি এগুলাকে মনে করেন যে ওটা আপনি হাতি হাতির রাস্তায় চলে, পেছন থেকে কুকুরের দল শিয়ালের দল ঘেউ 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 করতেই থাকে, এটা বহু লোক ঘেউ ঘেউ করবে, কিছু যায় আসে না। বিষয়টা হলো যে আমরা বাংলাদেশের অভ্যন্তরে কি ঘটতে দেখছি সেটি হলো বিষয়। এখন বাংলাদেশের মানুষ যদি এরকম হয় যে কেউ একজন আমেরিকা থেকে আমাকে কান পড়া দিল, আমি যে অমুককে খুন করে আসলাম, তাহলে তো সেই মানুষটা মানুষ না, তাই না?
জি, জি,
সেই মানুষটা তো তাহলে অমানুষ। যে আমাকে যদি আমার সরকার বলে যে আপনাকে পাসপোর্টের জন্য লাইন দাঁড়াতে হবে, আমি লাইনে দাঁড়াবো। সরকার আমাকে বলেছে লাইন দাঁড়ালে পাসপোর্ট দেওয়া হবে। সরকার যদি আমাকে বলে যে আপনি এই জায়গায় লাইনে দাঁড়ালে আপনাকে রেশন দেওয়া হবে, আমি লাইনে দাঁড়াবো। কিন্তু আমাকে যদি কলিমুদ্দিন পান দোকানদার, সে যদি আমাকে বলে যে আপনি অমুক জায়গায় যান, আপনাকে একটি পারমিট দেওয়া হবে, আমি তো যাবো না। কারণ আমি এই ব্যাপারটা বুঝি যে কে বলছে, ঘোষণাটা কার কাছ থেকে আসছে।
রাইট,
এখন বাঙালি যদি অতি আবেগী হয়ে, বাঙালি তো আবেগ সর্বস্ব জাতি, কোনো সন্দেহ নেই এতে, অতি আবেগী হয়ে যদি বিদেশ থেকে কেউ তাকে মন্ত্রণা দিল, সে লাফ দিয়ে চলে গেল, যে সে গেছে তো গেছে এবং যাবেও, হতেই পারে, এনার্কি হতেই পারে। এখন আশা করি আমরা যে জুলাই ঘোষণাটা আসুক, অভ্যন্তরীণ সংকটটা পেকে উঠুক, বহির্বিশ্বের চাপটা বাড়ুক, উনি নিজের পায়ের তলা দেখবেন যে মাটি নেই।
জি, জি। এমনিতে আরেকটি আপনার কাছে শেষ প্রশ্ন রাখছি, সেটি হচ্ছে যে ধরেন অনেকে এরকমও মানে কোথাও কোথাও থেকে মানে শুনতে পাচ্ছি যে শেষ পর্যন্ত সেনাপ্রধান আসলে টিকে থাকতে পারেন কিনা, তার জীবন নাশের হুমকির কথাও শুনতে পাই। এবং আপনি বলছেন যে ফ্রান্স থেকে যার কথা আমি বলছি তিনি মানে কে বলছে মানুষ এটি বিবেচনা করবে। যদি সত্যি তাই করতো আপনার কথা অনুযায়ী, তাহলে তো আর ফ্রান্স থেকে বলছে ঢাকায় 32 নম্বর ভাঙা হতো না। আমরা অনেকগুলো ঘটনাই দেখেছি, ওই ফ্রান্স থেকে বলছে প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত হচ্ছে, রাইট? এরকম তো অনেকগুলো ঘটনা আমরা দেখেছি। তো how do you know যে ফ্রান্স থেকে বলছে আর খালেদা জিয়া রাষ্ট্রপতি হবে না?
এখন দেখুন যে এখন দেখুন পশ্চিমাদের একটা হিপোক্রেসি হচ্ছে যে তাদের দেশে তারা গণতন্ত্রকে সামান্যতম আঁচড় লাগতে দেন না নিজের দেশে, কিন্তু তাদের অধীনস্থ যে দেশগুলো আছে ক্লায়েন্ট স্টেট, সেইখানে গণতন্ত্র মাঠে মারা যাক, গণতন্ত্র কবর চাপা হয়ে যাক, মাটি চাপা হয়ে যাক, তাদের কিছু আসে যায় না। এটা হলো পশ্চিমাদের হিপোক্রেসি। তো পশ্চিমারা তার দেশে গণতন্ত্রের কারণে তার ওখান থেকে যদি কেউ ভায়োলেন্স তৈরি করে তাকে কিছু বলবে না। সেই ভায়োলেন্সের কারণে যদি তার ক্লায়েন্ট স্টেটে 100 জন 200 জন লোক মারা যায় বা কোনো স্থাপনা ভাঙা যায়, তাতে মিতে ইয়ের আপনার ফ্রান্সের প্রধান প্রেসিডেন্টের কিছু যায় আসে না, ব্রিটিশ প্রধানমন্ত্রীর কিছু যায় আসে না, আমেরিকান প্রেসিডেন্টেরও কিছু যায় আসে না। এটা হলো আমি বলছি পশ্চিমা হিপোক্রেসিটা। এখন ঘটনা হলো যে এই যে বলছে সবাই যে সেনাবাহিনী প্রধান নিহত হতে পারেন, এই হতে পারেন, সামরিক বাহিনীতে অভ্যন্তরীণ যে কোন্দল এটা সবসময় ছিল বাংলাদেশে। বাংলাদেশে 11টি কুচেষ্টা হয়েছে, তার ভিতরে 5টি কু সফল হয়েছে, বাকি 6টি সফল হয়নি। তো বাংলাদেশে অলওয়েজ সামরিক বাহিনীর ভিতরে এই ধরনের ঘটনাগুলো ঘটে। এই গত 10 মাসে ওয়াকার সাহেবকে সরানোর জন্য একাধিক চেষ্টা হয়েছে, হয়নি। সেটা কেন হয়নি? হয়তো ইন্ডিয়া কৃতিত্ব নেবে আমাদের কারণে হয়তো হয়নি, পাকিস্তান কৃতিত্ব নেবে যে আমরা করতে চাইছিলাম সেটা হয়নি, সেটা পরে জানা যাবে। হিস্ট্রিগুলো, এইসব হিস্ট্রিগুলো পরে আসে, প্রথমে আসে না। যেমন আজকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে হিস্ট্রিগুলো প্রকাশ হচ্ছে যে 45 মিনিট টাইমটা কেন বরাদ্দ হয়েছিল, বা কেন 3 তারিখের বৈঠকে এসএসএফ কে নিবৃত রাখা হয়েছিল, কেন সেনাপ্রধান বলেছিলেন আমার লোকজন জনগণের উপরে গুলি চালাবে না।
জি
সেনাবাহিনীর কি জনগণের উপরে গুলি চালাবার রেকর্ড নেই? একাধিকবার রেকর্ড আছে, একাধিকবার জনগণের উপরে গুলি চালানো শুধু না, নিজেদের কলিগের উপরে গুলি চালানোর রেকর্ড আছে। জিয়াউর রহমানের আমলে যে জাপানি বিমানটা হাইজ্যাক হয়েছিল, সেই সময় 150 এয়ারফোর্সের লোককে একদিনে মেরে ফেলা হয়েছে। আছে না সেগুলো রেকর্ড? সেগুলো তো বই আকারে ছাপা আছে। তো ঘটনাটা সেটা না, সেনাবাহিনী প্রধান উনিও জানেন যে ওনাকে দুইভাবেই জবাবদিহি করতে হতে পারে। এক হচ্ছে যে আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় ফিরে আসে তাদের কাছে জবাবদিহি করতে হতে পারে। আবার যদি এই সরকার বিএনপি সরকার গঠিত হয় তাহলে বিএনপি সরকার জবাবদিহি করতে পারে যে আপনি আপনার কারণেই শেখ হাসিনা দেশ ছাড়তে পারছিল।
আপনি হেল্প না করলে তাকে সে দেশ ছাড়তে পারতো না। জবাবদিহি তাকে দুই জায়গায় করতে হবে। এখন কথা হলো যে জবাবদিহিটা যদি উনি চাকরিতে থাকা অবস্থায় করেন তাহলে হবে একরকম, অবসরে যাওয়ার পরে যদি করেন তাহলে হবে আর একরকম। তো সেই জন্য সেনাপ্রধান যে এখন গান পয়েন্টে আছেন, হুমকিতে আছেন, সেটা আমি মনে করি না। সেই জন্য বলছি যে সেনাপ্রধানের চাকরির মেয়াদ আরো 2 বছর আছে। উনি 27 সালে জুন মাস, 27 সালের জুন মাসে ওনার জুন মাসের 22 তারিখে, এখন তো 26, না না 27, 3 বছরের জন্য নিয়োগ হয়।
২৭ না ২৬শে জুন? ২৭ নাকি ২৬শে জুন? জি।
উনি 24 সালে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, 24 সালের জুন মাসের 22 তারিখে, এবং 27 সালের জুন মাসের 22 তারিখে ওনার এই সেনাপ্রধানের মেয়াদ শেষ হয়ে যাবে। এখন সেই তারপরে
অনেকে বলছেন ওনার পরিণতি খালেদ মোশাররফের মতো হতে পারে।
না না, সেটা তো অনেকে অনেক কিছু বলবে, অনেকের কথা আপনি শুনবেন কেন? অনেকের কথা আমরা তো শুনবো না। বাংলাদেশে তো আপনি ফেসবুক খুললে তো অনেক রকম দার্শনিক দেখবেন, লট অফ ফিলোসফার।
হ্যাঁ।
হ্যাঁ, এত ফিলোসফারের দর্শন তো আপনার দরকার নেই, মাথা খারাপ হয়ে যাবে।
জি, জি। যাই হোক, আমি আজকে শেষ করব। ব্যারিস্টার মনিরুল ইসলাম, আপনি শুনলেন যে পরিস্থিতিটা কি, এখানে আন্তর্জাতিক অঙ্গন থেকে চাপ আসলে একটা বড় ভূমিকা হতে পারে। আমাকে যদি একটু সুনির্দিষ্ট করে বলেন যে আপনারা কোন রকম আপনাদের উদ্যোগ অব্যাহত আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমাদের উদ্যোগ কি, আমরা তো আসলে সভ্য মানুষের দলে অন্তর্ভুক্ত, সুতরাং পৃথিবীতে যত সভ্য মানুষ আছে সবার সাথে আমাদের অ্যালাইনমেন্ট আছে, সবার সাথেই আমাদের যোগাযোগ আছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রের ভিতরে এখন শত্রু ঢুকেছে, এই রাষ্ট্রের ভিতরে ৭১-এর ঘাতকদের হাতে চলে গেছে, যারা ১৯৭১ সালে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক শক্তিতে রূপান্তর করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, তাদের হাতে ডক্টর ইউনূস ক্ষমতাটা তুলে দিয়েছে। ডক্টর ইউনূস হচ্ছে তার আখেরটা গুছাচ্ছে, আর হাটে মাঠে ঘাটে সব জায়গায় এই দাবিয়ে বেড়াচ্ছে সন্ত্রাস নামে, মব নামে। এগুলো হচ্ছে জামাত বিএনপির লোক। এখন বিএনপিকে আমরা যদিও ঠেকাই পড়া বলি যে বিএনপিও গণতন্ত্রের দল, অমুক দল তমুক দল, কিন্তু শামসুর রহমানের কবিতাটা যদি দেখেন, অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ। এই যে স্বদেশটা অদ্ভুত উটের পিঠে কখন রওনা দিয়েছিল পশ্চিম দিকে? ১৯৭৫ সালে বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়াউর রহমান তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বাংলাদেশ বিরোধী যে শক্তি ছিল, ৭১-এ মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি ছিল, তিনি মুক্তিযুদ্ধ হয়েও তিনি বুঝেছিলেন যে গণতান্ত্রিক প্ল্যাটফর্মের মানুষ, অসাম্প্রদায়িক মানুষ এবং বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতায় বিশ্বাস করে এই মানুষ আমাকে সমর্থন করবে না, তাহলে আমাকে আমার ক্ষমতাটা পাকাপোক্ত করতে হলে এই অন্ধকার জগৎ থেকে মানুষগুলোকে ভাড়া করে আনতে হবে। বাংলাদেশে দেখেন দুই ধরনের রাজনীতিবিদ আছে। এক ধরনের রাজনীতিবিদ আছে তারা অতি জনপ্রিয় বুদ্ধিজীবী, মানুষ তাদেরকে বিশ্বাস করে, তাদেরকে সম্মান করে, যে দলেরই হোক। তাদের কিন্তু আবার পালা গুন্ডা ফান্ডা নেই। আবার কিছু কিছু আছে অন্ধকার জগতের লোক, তার অনেক প্রভাব প্রতিপত্তি, তার সাথে গানম্যান থাকে, সামনেও গানম্যান পিছনেও গানম্যান, আবার রাত্রে শুইতে যায় ওখানেও গানম্যান।
তো ওই রকম এই ধরনের বিএনপি যখন ক্ষমতায় আসে, বাংলাদেশকে দুইটা ভাগ করছে, একটা হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আরেকটা হলো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, ভারত বিরোধী, পাকিস্তান প্রেমী সরকার। এখন জিয়াউর রহমান যতদিন বেঁচে ছিল ততদিন তিনি নেতৃত্ব দিয়েছেন সেই ফোরামটার। জিয়াউর রহমান যখন মারা যায় তখন এরশাদ সেই নেতৃত্ব গ্রহণ করেছিলেন। আবার এরশাদের পরবর্তী সময়ে আইসা সেই নেতৃত্বটা বিএনপি দিয়েছে জামাতকে নিয়ে। জামাত বিএনপি দুইবার ক্ষমতায় এসেছে, একবার 91 সালে এবং 2001 সালে। দুইবারই কিন্তু তারা জামাতকে নিয়ে ক্ষমতায় এসেছে, দুইবারই কিন্তু জামাতের সমর্থনে ক্ষমতায় আসছে। সুতরাং বিএনপি ওটার নেতৃত্ব দিয়েছে। পরবর্তীতে এখন নতুন আরেকটি ধারা তৈরি হয়েছে, জামাত একটা ধারা, আবার এনসিপি একটা ধারা। এখন বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে যে রশি টানাটানি হচ্ছে, সেটা কিন্তু স্বাধীনতার সপক্ষের বুদ্ধির মুক্তির চিন্তার স্বাধীনতার প্রগতিশীল মানুষ না, এটা হচ্ছে পাকিস্তানপন্থী, বাংলাদেশ বিরোধী এবং একাত্তর বিরোধী যে শক্তি, মৌলবাদী শক্তি, এই শক্তিটার নেতৃত্ব কারা দিবে? এখন তারা যেহেতু তিনটি বলয় ভাগ হয়ে গেছে, আমরা কিছু করতে হবে না। শুনেন, হাতি তো অনেক বড়, হাতির সাইজ যখন বড় হয়, সোরাবালির উপর দিয়ে হাঁটতে গেলে কোনো একটা পা যদি ওই সোরাবালিতে পড়ে যায়, তখন কেউ সাইপা ডুবাইতে হয় না, নিজের ভারেই কিন্তু হাতি ডুবে যায়। এই হাতিও ডুববে। কারণ হচ্ছে এখানে এই তিনটি শক্তির মধ্যে মূলত যে দ্বন্দ্ব, যে সংঘাত, এটা হচ্ছে এই অসাম্প্রদায়িক এবং মুক্তিযুদ্ধের সপক্ষের চেতনার বিরোধী যে শক্তি, অর্থাৎ একাত্তর বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং অসাম্প্রদায়িক চেতনায় মানে যারা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না, এই শক্তির এখন কারা এই নাটাইটা হাতে নিবে, এটার মধ্যে বাংলাদেশের যুদ্ধ চলছে। ডক্টর ইউনূস এই তিনটা শক্তির মধ্যে
এখন এই শক্তির বিরুদ্ধে আওয়ামী লীগ 15 বছর 16 বছর ক্ষমতায় থেকেও একটা মুক্তিযুদ্ধের পক্ষের অসাম্প্রদায়িক আরেকটি শক্তি তৈরি হলো না কেন বাংলা?
না, এটা শুনেন, বাংলাদেশের দুর্ভাগ্য হচ্ছে কি, 1971 সালে বঙ্গবন্ধু দেশ শাসন 72 সালে আসার পরে 2 বছর 3 বছর পরে বঙ্গবন্ধু মারা যায়। মারা যাওয়ার পরে কিন্তু বাংলাদেশের politics টা কিন্তু ডিরেল হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশে যে ধর্মের নামে রাজনীতি, বাংলাদেশের জন্মই তো হচ্ছে ধর্মের নামে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। মোল্লা মৌলবী, অর্ধশিক্ষিত, আধা শিক্ষিত মূর্খ, এরাই কিন্তু ধর্মের ব্যবসা করে খায়। ধর্মটা তাদের কিন্তু বিশ্বাস না, ধর্মটা হচ্ছে তাদের ব্যবসা। এই ধর্ম ব্যবসায়ী মানুষটা, আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ বলছিল যে দেশে শস্যের চেয়ে আগাছা বেশি আর ধর্মের চেয়ে টুপি বেশি। এই ধর্মের চেয়ে টুপি বেশি এবং আগাছা বেশি দেশে আপনি খুব বেশি কিছু আশাও করতে পারেন না। এর কারণ হচ্ছে বাংলাদেশ এখন মুখ ফিরেছে পাকিস্তানের দিকে। আপনি যদি দেখেন, আপনি একজন সাংবাদিক, আপনার বন্ধু কারা, বেশিরভাগ হচ্ছে সংবাদ জগতের লোক।
আর আমি একজন লয়ার, আমার বেশিরভাগ বন্ধু হচ্ছে লয়ার জগতের লোক। তেমনি একটা দেশের বন্ধু দেখে বোঝা যায় সে আসলে কোন শ্রেণীর লোক। বাংলাদেশের বন্ধু যখন পাকিস্তান, আফগানিস্তান, তখন আপনাকে বুঝতেই হবে বাংলাদেশে কিন্তু সেদিকেই কিন্তু যাত্রা করেছে। আপনার যাত্রার সঙ্গী হচ্ছে এখন পাকিস্তান, আফগানিস্তান। সুতরাং আমরা যেটা বিশ্বাস করি, বাংলাদেশের প্রগতিশীল শক্তি, বাংলাদেশের চিন্তাশীল বুদ্ধিভিত্তিক চেতনার মানুষরা জেগে উঠবে।
জি।
একটু সময় লাগতেছে, সময় লাগবে, আপনি কিছু করতে পারবেন না, আমিও কিছু করতে পারবো না, কিন্তু আমরা আশাহত নই। পৃথিবীর যেই প্রান্তে যেখানেই থাকি আমরা কাজ করছি, যুগে যুগে আসি, আসিব আবার বিপ্লব হেতু।
জি। জি। জি, ভালো থাকুন।
ধন্যবাদ।
আমি শেষ করব। মঞ্জুরুল হক, আপনি ছোট্ট করে যদি একটু বলতেন যে কত সময় লাগবে, মানুষ জানতে চাই এই অন্ধকার শেষ কোথায়, ভোর আসবে কবে?
এখন না, এইটা আসলে আসলে বলা মুশকিল। কারণটা হলো কি যে আমরা অলরেডি একটি বরখেলাপ দেখেছি, কথার বরখেলাপ দেখেছি ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরে মোদিকে দায়িত্ব দিয়েছিলেন যে বাংলাদেশ চ্যাপ্টারটা আপনি দেখুন। তো ডোনাল্ড ট্রাম্প এটা দেখার পরে এখন বাংলাদেশ চ্যাপ্টারটা মোদি দেখবেন না ট্রাম্প দেখবেন, এই রেষারেষি করতে করতে কেউ দেখেনি। এখন মোদির উপরে পাকিস্তান সরাসরি হামলা করে 23 জন মানুষকে মেরে ফেলেছিল বলে মোদি রিয়াক্ট করেছে। এখন বাংলাদেশ থেকে তো ভারতের উপরে কোনো আক্রমণ হয়নি। বাংলাদেশ থেকে যেহেতু ভারতের উপরে কোনো আক্রমণ হয়নি, ওই জন্য মোদির পক্ষে সম্ভব না বাংলাদেশে ইনভেড করা, বাংলাদেশে সৈন্য পাঠানো পাকিস্তানের মতো। সুতরাং এখন মোদি দেখুক, ভারতের সরকার দেখুক, বা আমেরিকা দেখুক, বা চীন দেখুক, যেই দেখুক, বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে নিবৃত্ত করতে হবে এবং করবে। তারা এখানে এই যে অন্যান্য শক্তির মাতব্বারিটা এটা হতে দেবে না। এবং ভারত তার চারিপাশে আরেকটি আফগানিস্তান, মিনি আফগানিস্তান তৈরি হতে দেবে না। সুতরাং এটা নির্দিষ্ট করে বলা যাবে না যে অমুক মাসে হবে তমুক মাসে হবে। কারণ ফোড়া যখন একবার হয়েছে, ফোড়ার পরিণতি দুইটা। একটা হচ্ছে সে বিকশিত হয়ে আরো ফুলে উঠে আপনা আপনি ফেটে যাবে, অথবা তাকে সার্জিক্যাল অপারেশন করতে হবে। এইটা ছাড়া এই যে ফোড়া তৈরি হয়েছে, এই ফোড়ার আর কোনো নিরাময় নেই। কিন্তু সময় বলা যাবে না। আমাদের দর্শকের প্রতি সশ্রদ্ধ সমর্থন জানিয়েই বলছি ভাই, সময় ভেদে হয় না জিনিসগুলো।
কিন্তু মানুষ তো খুব, আর কতদিন এভাবে অবরুদ্ধ অবস্থায় থাকবে? অর্থনীতির অবস্থা কতটা খারাপ আপনি তো জানেন, লাখ লাখ মানুষ বেকার হয়ে গেছে, কত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে।
সবচেয়ে ওইটাই বেদনার যে মানুষ যে লাখ লাখ মানুষ বেদনা মানে বেকার হয়ে গেছে, এই বিষয়টি কোথাও সেভাবে উঠে আসে না। আমরা যেমন এই যে তিনজন মানুষের কথা বলছি, হতভাগ্য তিনজন মানুষ মারা গেলেন গতকালকে, এদের কথা বলছি, কিন্তু আমরা যে প্রায় আপনার ধরেন 2 লাখের উপরে শ্রমিক বেকার হয়ে গেছে 10 মাসে, এই 2 লাখ পরিবারের ভেতরে অনেক পরিবারে আছে যে তারা আত্মহত্যা করেছে।
বউ বাচ্চাকে খাবার দিতে না পেরে আত্মহত্যা করেছে। আমাদের মিডিয়াতে সেই খবরগুলো আসেনি। অনেক পরিবার আছে যে পরিবারের মেয়েটাকে আরেকটা বাড়িতে দিয়ে আসতে বাধ্য হয়েছে, তাই না? তো এই যে শ্রমিকগুলো কিভাবে বাঁচলো, কিভাবে বেঁচে আছে এখনো, এই জিনিসগুলো আমাদের মিডিয়াতে আসে না। সবচেয়ে দুঃখজনক ঘটনাগুলো এইটা যে রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, এই সুশীলরা বসে বসে টেবিল টক করছে, আর প্রতিদিন একটা করে নতুন দল গজাচ্ছে কলা গাছের ভোগের মতন, এবং সেই দলগুলো প্রেস ক্লাবে বসে বসে হম্বিতম্বি করছে, হ্যাঁ, জুলাই নামে স্লোগান দিচ্ছে। আর বাংলাদেশের যে মানুষগুলো বাংলাদেশকে চালায়, বাংলাদেশকে আহার যোগায়, সেই মানুষগুলো 2 লাখ থেকে 3 লাখ মানুষ বেকার, প্রায় 200 থেকে 250 গার্মেন্টস কারখানা বন্ধ। ইন্ডিয়া আমাদের করিডোর বন্ধ করে দেওয়ার ফলে আমাদের কস্টিং বেড়ে যাওয়াতে আমাদের শ্রমিকদের ওয়েজ কমে গেছে, এক্সপোর্ট কমে গেছে, এভরিথিং লস। সেইখানে এই মানুষগুলো কি করে বেঁচে আছে, এই জিনিসটা আমাদের কোনো মিডিয়াতে আসে না।
জি, জি।
দুঃখজনক ঘটনা, সবচেয়ে দুঃখজনক হচ্ছে এইটা।